নকশালবাড়ি লায়ন্স ক্লাবের উদ্যোগে ও দার্জিলিং জেলা পুলিশের নকশালবাড়ি থানার সহযোগিতায় চক্ষু শিবির অনুষ্ঠিত হল নকশালবাড়িতে। বৃহস্পতিবার নকশালবাড়ি থানা প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে মোট 100 জন চক্ষু পরীক্ষা করান। উপস্থিত ছিলেন লায়ন্সের সভাপতি কৌশিক আচার্য, নরেন্দ্র প্রসাদ, প্রহ্লাদ কুমার বিশ্বাস, দেবপ্রসাদ ভৌমিক, নির্মাল্য বিশ্বাস, বানোয়ারি লাল মহেশ্বরী, বিজয় আগরওয়াল, রাজকুমার মোদী, পবন আগরওয়াল সহ অন্যান্যরা। কৌশিক আচার্য জানান, প্রতি মাসের শেষ বৃহস্পতিবার নকশালবাড়ি থানায় এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে সাধারণ মানুষ চক্ষু পরীক্ষা করান। ছানির সমস্যা থাকলে তাদের হাসপাতালে নিয়ে গিয়ে ছানি পরীক্ষা করা হয় রোগীদের। পাশাপাশি বিভিন্ন টেস্ট করা হয় এদিনের শিবিরে। আগামী এপ্রিল মাসে মেগা ক্যাম্প আয়োজিত করা হবে বলে তিনি
আজকে তো ফের চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, কি কি শিবির হচ্ছে এবং কতজন আজকে অব্দি পার্টিসিপেট করে?
অ্যাকচুয়ালি আমরা নকশালবাড়ি লায়ন্স ক্লাব দীর্ঘদিন ধরেই নকশালবাড়ি থানার সঙ্গে যৌথভাবে আমরা এই ক্যাম্প করে আসি। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার করে হয়। সেই কথা মতো আজকে আমাদের শেষ বৃহস্পতিবার এবং আমাদের চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে। এখনও ইতিমধ্যে 100 পার হয়ে গিয়েছে রোগীর সংখ্যা এবং তার মধ্যে আমরা 10 জনকে এখনও পর্যন্ত চিহ্নিত করেছি যাদের চোখের বিভিন্ন সমস্যায় ছানি রয়েছে তাদের অপারেশনের জন্য। আর এমনি তো বিনামূল্যে চক্ষু পরীক্ষার পাশাপাশি আমাদের এখানে সুগার টেস্ট, তারপর চশমা প্রদান করা হয় সুলভ মূল্যে। কিছু নিয়েছে, এখনও সেই সংখ্যাটা জানা যায়নি কতজন নিয়েছে। এমনি আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, যেটা হচ্ছে আগামী মাসে আর কি, এপ্রিল মাসে আমাদের মেগা ক্যাম্প হবে নকশালবাড়ি থানাতেই এবং এখানে আশেপাশের সমস্ত টি গার্ডেনগুলোতে প্রচুর মানে রুগী রয়েছে যাদের বিভিন্ন চোখের সমস্যায় তারা ভুগছেন, তাদের কাছে আমরা পৌঁছাতে পারি না।